হ্যাঁ মনির মিয়া,
হ্যাঁ
সুদ কি ঠিক মতন লইতেছ? হিসাব টিসাব ক্লিয়ার আছে?
হ্যাঁ, সব ক্লিয়ার, একদম কমপ্লিট ক্লিয়ার হয়েছে। দেখুন, এই দেখছেন, রমজান মিয়া, সোলোমান মিয়া, কলিমুদ্দিন আর আফসারউদ্দিন, ব্যাগের টিয়া কমপ্লিট, লাভের টিয়া সুদের টিয়া দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রানিং মাস দেওয়া আছে। ওকে, শোনো আমি একটা কথা কই, আমি এই দেশ ওয়ান পিস একটা সুদখোর, বুঝছো?
হ্যাঁ ওকে ওকে, সব ওকে। কোন? হ্যাঁ ওয়ান
ওয়ান পিস একটা সুদখোর, আমার মতো সুদ কেউ এখানা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি কিন্তু আমার পিএস, তুমি যদি হিসাব ক্লিয়ার না রাখতে পারো তাহলে কিন্তু বিরাট সমস্যা, বুঝছো?
হ্যাঁ না, হিসাব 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 ক্লিয়ার,
আচ্ছা, সবার এই মাস রানিং ক্লিয়ার আছে তো?
Running clear.
আচ্ছা, তাহলে কুদ্দুস মিয়ারটা
কুদ্দুস মিয়াটা দি কইছে আজকা দিব।
আচ্ছা দিব কইছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এক কাজ করো, এখন আমাদের যখন কাজ কাম কম আছে, চলো কুদ্দুস মিয়ার বাড়িতে যাবো, কুদ্দুস মিয়ার টেহাটাই আগে লই চলো।
চলুন, হ্যাঁ চলুন। ওই যে কুদ্দুস মিয়া আয়া পড়ছে। এ কুদ্দুস মিয়া কারণ কই যায়?
হ্যাঁ, কুদ্দুস মিয়া,
আমার ফুলার অসুখ, আমি ডাক্তার না যাবো।
টিয়া কো? যে মাদু সাহেব আছে,
তেমন দিমু করতে আমার ফুলার অসুখ।
মাদু সাহেব কি তেলে অসুখে লেগে দিছিল? হ্যাঁ মাদু সাহেব নিজে আছে, আমার তো হিসাব আছে।
শোনো, তোমারে আমি যেটা কইছি, তোমারে প্রতি মাসে হিসাব ক্লিয়ার রাখবার কইছি, কেডা টাকা নিছে না নিছে এটা তুমি জানো। আর তুমি যে আমার কাছ থেকে সরাসরি টাকাটা নিলা, তুমি এই টাকার কোনো লাভও দিতাছো না, কোনো খোঁজখবর নাই, আসলের কোনো খোঁজখবর নাই। তুমি এমন করতেছো কে লিগা কুদ্দুস মিয়া? তুমি অক্ষণে টাকা দাও।
আমি গেলে পলে পলে থাকে, পলে থাকে।
হ্যাঁ, ফলায় থাকে অন ফলায় যাইব কই, এই তো সামনে আজকে পাইছি।
সাহেব, আমার ছেলেটা যে 15 দিন ধরে অসুস্থ, আমি সরকারি মেডিকেল লয়ে যাইতেছি, আমি একটু ধৈর্য ধরুন, আমি টাকাটা দিব আপনার।
কুদ্দুস মিয়া এটা বাহানা সার, মাতবর সাহেবের দেখা বালা ছেলে না রে কো অসুস্থ। হ্যাঁ
শোনো, এগর হচ্ছে এই একটা সমস্যা, টেহা নেওয়ার সময় কোনো সমস্যা নাই, বুঝছো? মানে টেহা নেহারলে এই রোগ হেইডা খাইতারি না, মরে গেছি, এই সেই আগর বাগর কত বাহানা যায়, বুঝছো?
হ্যাঁ
এই বেটা বয়ান দেয়া বাদ দা, তুমি আঙ্গুর টেহা দাও, ঠিক আছে? লাভ আসলে একবার দেয়া দাও, তোমাকে লেনদেন শেষ, যাম গা।
হ্যাঁ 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 এটা ভালো হইব।
কি কও?
পলে পলে থাকে আর এটা খুঁজে পাই না।
হ্যাঁ
মাতবর সাহেব, একটা দাও লইয়া আমার গলাটা আমার ছেলেটারও জব করে দেন, আর তাও এরকম কষ্ট দিন না যায়, আমার ছেলেটা যাইবার দিন।
শোনো মনির মিয়া, আজকার পরের থেকে টাকা পয়সা করে দিলে বুঝবাজ করে দিবা, বুঝছো?
কোন? হ্যাঁ
ওই এটা বাহানা আর শুনুন যেত না। যাই হোক, শত কিছুর পরে তো আমরা একটা মানুষ, বুঝছো না বিষয়টা?
হ্যাঁ
সুদ খাই আর যাই কিছু করি, আমরা তো মানুষ।
মানুষ।
আরে যাক, ওখানে তুমি কিন্তু ওই যে এক সপ্তাহের ভিতরে টাকা ডাঙ্গরে দেওয়া দিবা, বুঝছো?
7 দিন, 7 দিন।
হ্যাঁ চলো।